এই জন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন মন্দল্লাদি ইশা আইন কার সাহস আছে কার এত বড় বুকের পাটা কেমনতের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কার ক্ষমতা নেই কারও ক্ষমতা নাই বিশ্বনবীর সেদিন শেষ দায় পড়ে উম্মতের জন্য কাঁপবেন সবাই কাঁদবে নফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিশ্বনবী বলবেন উম্মাতি উম্মাতি বিশ্বনবী আমার জন্য কাঁপবেন আপনার জন্য আমাদের জন্য সেদিন কেঁদে কেঁদে দরজায় দাঁড়িয়ে আমাদের ভালোবাসা হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইরা প্রতি শুক্রবার বিশ্বনবীর উপরে বেশি বেশি জন আমরা দূরত পড়ি আমরা যখন বিশ্বনবীর নবীর সালাম দেই দূরত পড়ি একদল স্পেশাল ফেরেস্তা আছে যারা বিশ্বনবীর দূরতটা নিয়ে সরাসরি বিশ্বনবীর রওজায় যায় যে বলে অমুকের বেটা অমুক আপনার সালাম দিয়েছে বিশ্বনবী নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিশ্বনবীর দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই পারা যাবে ইনশাল্লাহ বিশ্বনবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে বিশ্বনবীর পক্ষে আমরা বলবো বিশ্বনবীর পক্ষে আমরা লিখবো বিশ্বনবীর জন্য আমরা আমাদের কলিজার রক্ত বিলিয়ে দিব ঠিক না বলেন সেদিন বিশ্বনবী ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না

আল্লাহ যাকে অনুমতি দেন বিশ্বনবীকে দিবেন নবীদেরকে দিবেন এরপরে আল্লাহ তার স্পেশাল ওয়ালিদেরকে মোত্তাকিনদেরকে শহীদদেরকে সিলেক্টেড বান্দাদেরকে দিবেন কিন্তু কাকে দিবেন কার জন্য দিবেন দুনিয়ার কেউ জানে না একজন ছাড়া তিনি কে আল্লাহর ওয়ালিদেরকে নেককার লোকদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন কিন্তু আপনি যারা মানেন যার পায়ে সেজদায় লুটিয়ে পড়ে থাকেন তারে যে আল্লাহ দিবেন এটা কোনো গ্যারান্টি আছে কথা বলেন এজন্য জপতে হবে একজনের নাম আওয়াজ করে বলুন তিনি কে আয়তাল কুর্সির পাঁচ নম্বর কথা হচ্ছে সেদিন কেউ কারো উপকারে আসবে না সুপারিশ করার সুযোগ পাবে না আল্লাহ যাকে অনুমতি দেয় তিনি ছাড়া কয়টা গেল বললেন বাইনা গেল্লা তোমাদের সামনে তোমাদের পেছনে যখন যেটাই ঘটুক না জানে কে আওয়াজ করে বলুন কেউ যেটা জানে না জানে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে يعلم ما بين ايديهم وما দৃষ্টির বাইরে যা ঘটে কে জানে তবে ঘরের ভিতরে ঢুকে জানালা বন্ধ করে লাইট অফ করে যদি আমরা কিছু করি ওইটা আর আল্লাহ জানে না হ্যাঁ জানে 아 ওইটাও জানে যত কালো পর্দা লাগায়া লাইট বন্ধ করে একা একা পাপ করেন দেখে কে জন্য অন্ধকারে পাপ করলো সেখানেও আল্লাহর দৃষ্টি আছে না নাই আলিমুল গায়বি ওয়া শাহাদা দৃশ্য অদৃশ্য সব জানেন সব আল্লাহ বলেন ওয়াসিরু কওলাকুম আও জাহারু বিহী ইন্নাহু আলীমুম বিজাতিস সুদুর প্রকাশে করো কিংবা গোপনে করো সব জানেন এমন কি অন্তরে অন্তরে কি তাও জানেন মুখে গালি দেন নাই মনে মনে গালি দিছে ওটা তো আল্লাহ জানেন হ্যাঁ আলীমুম বিজাতিস অন্তরে যা আছে ওটাও ইয়ালামু খাইনাতাল আয়ুনু ওয়া মা তুখফিস সুদুর চোখ দিয়ে অনেকে দেখবেন চোখ দিয়ে চোখ মারে ওইটা আল্লাহ দেখেন বিচার করতেছে বিচারককে ঘুষটুস দিয়ে আপনি চোখ মারলেন যে এইভাবে না ওইভাবে ক ওইটা তোর আল্লাহ দেখে দেখে না হ্যাঁ হ আয়ুন চোখের খেয় দেখে ও মা তো অন্তরে যেটা লুকায় রাখো ওইটাও তুমি দেখেন এই জন্য আলাদা বললেন ছয় নম্বর কথা হচ্ছে আলামুমা বাইনা ই দি হিম ওয়ামা খালফুম সামনের পেছনে যা ঘটে সব জানে কে কথা ক্লিয়ার সাত নম্বরে আল্লাহ বললেন বলে ইউ হেঁয় পুনর্বিশেই ইম্মিন ইল্লা বিমা সা কেউ তার জ্ঞানকে পরিব্যাপ্ত করতে পারে না পরিবেষ্টন করতে পারে না তার জ্ঞানে কি আছে কেউ জানতে পারে না ততটুকু ছাড়া যতটুকু তিনি জানান সুহানুল নবীরা কি সব জানেন বিষ্ণু সাই ইসলাম সব জানতেন না আল্লাহ তালা নবীদেরকে যতটুকু জানান ততটুকুই নবীরা বলে ঠিক কি না হমায়ম আনিল হাওয়া ইনহুয়া ইল্লাহ ওয়াহ ইউই ইউ আল্লাহ যতটুকু জানায় নবীরা ততটুকু বলতে পারে আর বাইরে বলতে পারে না আল্লাহ যতটুকু জানাই ততটুকু আমাদের জ্ঞান যা আছে কে সবাই বলুন কে দিছে এজন্য আল্লাহ বলে আমি যদি জ্ঞান দেই তাইলে তোমরা জ্ঞান পাও এছাড়া জ্ঞানের কোনো মাধ্যম দুনিয়াতে আর আমাদের জ্ঞান একেবারে কম এই জ্ঞান নিয়ে আমরা বড়াই কত বড়াই করি জ্ঞানের কত বড়াই গর্ব অহংকার কত গরম আছে না নাই কি জ্ঞান আছে আপনার কি জানেন বলেন ভবিষ্যৎ জানেন কালকে কি হবে জানেন তো কি জানেন আপনি কালকে কি হবে না এখন কি হবে তাই জানি না পিছনে কি করছিলাম আজ থেকে এক মাস আগে এই বিকেলে আপনি কি করতেছিলেন মনে আছে এত দূরে যাওয়া লাগবে আজ থেকে এক সপ্তাহ আগে রাত্রের বেলায় কি খাইছিলেন মনে আছে আজ থেকে পাঁচ দিন আগে কোন জামাটা পরছিলাম মনে আছে তো কি জানেন আপনি কিছুই না আমাদের জ্ঞানকে আল্লাহ বলেছেন কলিল কি বলেছেন এজন্য রাব্বুল আলামিন বলেন তোমাদের জ্ঞান হলো কলিল ওমা উতি তুম মিনাল ইলমি ইল্লা কলিলা একেবারে যত সামান্য জ্ঞান আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি আসল জ্ঞান ও ভান্ডার একমাত্র আমি আল্লাহর কাছে তাহলে আমাদের জ্ঞান কালা কি বলেছেন কলিল একটু বলুন কি বলেছেন কলিল মানে কি একটা মহাসাগরের মধ্যে খেয়াল করে শুনেন বুঝবেন একটা মহাসাগরের মধ্যে একটা চড়ুই পাখি যে যদি একটু পানি খায় পানি খাওয়ার পরে ওই চড়ুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে থাকে ওইটারে বলে কলি আল্লাহ বলে মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে চরুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমরা পৃথিবীতে যারা আছো সবার জ্ঞান সবাই মিলে এতটুকু জ্ঞান আর পুরো মহাসাগরের পানি হচ্ছে আমি আল্লাহর জ্ঞান তাহলে আপনার জ্ঞান তো অনেক বেশি এজন্য জ্ঞানের বড়াই করা যাবেন আল্লাহ বলেন আল্লাহ যতটুকু জানান ততটুকুই আমরা জানি তিনি যে কত জানেন আমাদের কোনো ধারণা নাই ঠিক কিনা বলেন কয়টা গেল ষাটটা আর রইল কয়টা আট নম্বরে আল্লাহ বলেন তার আকাশ আকাশ জমিন বিস্তৃত এবং জমিনকে করে রেখেছে তার কুর্সি তার ক্ষমতা তার কর্তৃত্ব কুর্সির দুইটা তাফসির এক তাফসির হলো কুর্সি মানে ক্ষমতা তার ক্ষমতা কর্তৃত্ব আকাশ জমিন বিস্তৃত কুর্সির আরেকটা ব্যাখ্যা হচ্ছে সরাসরি কুর্সি যেখানে আল্লাহ পা রাখে কি রাখে তার মানে হুজুর আল্লাহ পা আছে আছে কেমন আমরা জানি আমাদের পায়ের মতো না সুবহানাল্লাহ পড়ে তো তাইলে আল্লাহর কার মতো আল্লাহ আল্লাহর মত সুবহানাল্লাহ পড়ে লাইসা কামিসলিহি হিসাই কোন কিছু তার মতো নয় তো তিনি কার মতো তিনি তার মতো বললাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ তার কুরসিটা আকাশ জমিন বিস্তৃত এটা ঊর্ধ জগতের কথা বতপাহাতের বাইরে কোন জগৎ ঊর্ধ জগৎ শুরু হয় এই যে এইখান থেকে মাথার উপর থেকে ঊর্ধ জগতে শুরু ঠিক কি না এই যে শূন্য যা দেখেন এটা প্রথম আকাশের মহাশূন্য আল্লাহ বলেন বলা কদে সৈয়ান প্রথম আকাশের মহাশূন্যকে আমি তারা গ্রহ দিয়ে সুশোভিত করেছি আমাদের পৃথিবীর চাইতে অনেক বড় গ্রহ আছে যেমন সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় কয় গুণ তেরো গুণ তেরোশো গুণ তেরো হাজার গুণ কত গুণ আরো জোরে কত গুণ চিন্তা করছেন পৃথিবীটা কত বড় আর সূর্য নাকি পৃথিবীর চেয়ে তার মানে সূর্য কি সবচেয়ে বড় না সূর্যের চেয়ে কোটি কোটি গুণ বড় তারা আছে এরকম কোটি কোটি তারা নিয়ে আমাদের গ্যালাক্সি মিল্কি এরকম কোটি কোটি গ্যালাক্সি আছে প্রথম আকাশের মহাশূন্যের মধ্যেই এরপরে দ্বিতীয় আকাশ এই দ্বিতীয় আকাশটা প্রথম আকাশের তুলনায় কত বড় বিশ্বনবী বলেন তোমার হাতের আংটি যদি মরুভূমির মাঝখানে ফেলে দাও পুরো মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা ঠিক তত ছোট তৃতীয় আসমান আবার এরকম ওইটার তুলনায় দ্বিতীয় আসমানটা একটা আংটির সমান চতুর্থ আসমানের তুলনায় মরুভূমির মাঝখানে তৃতীয় আসমানটা আংটির সমান একটার চেয়ে আরেকটা বড় কত বড় আমি বলতে পারবো আপনারা শুনতে পারবেন কিন্তু আমরা কল্পনা এটা ধারণ করতে পারবো পঞ্চম ষষ্ঠ সপ্তম সাত আকার শেষ কি শেষ এর উপরে আছে বাইতুল মা নাম এটা ফেরেশতাদের মসজিদ ফেরেশতাদের কেবলা ফেরেশ কাবা আমরা যেমন মক্কায় কাবা ফেরেশ কাবা কাহা কেবলার নাম হচ্ছে বাইতুল মা আমুর সাত আসমানের উপর এটা কত বড় শোনেন প্রতিদিন বিশ্ব নয় বলেন প্রতিদিন এই আলবাইতুল মাহমুর ফেরেশতাদের মসজিদে সত্তর হাজার ফেরেশতা এবাদের জন্য চান্স পায় প্রতিদিন কয় হাজার একবার ঢুকে যে বের হয়ে যায় কেয়ামতের আগে দ্বিতীয়বার আর তারা চান্স পাবেন না আলবাইতুল মাহামুর ওইটা শেষ এরপরে সিদ্রাতুল মুন্তাহা কি নাম সীমান্ত বৃক্ষ এটা আরো বড় একটা বিশাল বড় গাছ আল্লাহ বানিয়েছে ও ইলাইহি ইয়ান্তাহি আইলমুল মালা ইকা ফেরেশতাদের জ্ঞান সীমানা ওইখানেই শেষ এর উপরে কি হয় ফেরেস্তার আর জানান ফেরেশ্তাদের ক্ষমতা এখানে শেষ সিদরাতুল মুনতাহা সিদ্দরাতুল মুনতাহার এরিয়া শেষ এরপরে শুরু হয় আল্লাহ হল্ট মাকফুজ কোরানের বাড়ি কোরানের বাড়ি কই বালহুয়া কোরআন উম মেজিদ ফি এটা মিন দুর রাতিন সাদা ঝকঝকে ডায়মন্ড দিয়ে আল্লাহ বানাইস আমাদের সবার তাকদির ভাগ্যলপি ওইখানে লেখা কি হবে না হবে কোরানের বাড়ি ওইটা ওইটা শেষ এরপরে শুরু হয় লা জামান লা মাকান এরিয়া। কোনো নাই মাকান নাই নো টাইম নো স্পেস এরিয়া শুরু ওইখানে কুর্সি যেখানে আল্লাহ পা রাখেন বা কুদরতি পা রাখেন আল্লাহর কুর্সি বড় রাজাবাদ বাদশারা সিংহাসনে বসে পা রাখে একটা টেবিলের উপর শাহি টেবিল ওইটার নাম কুরসি আল্লাহ বলে আল্লাহর এই কুরসিটা যা এই সবগুলার চাইতে বড়

আরশ বহনের জন্য আল্লাহর ফেরেস্তা লাগে না কোন কাজের জন্যই আল্লাহর ফেরেশতা লাগে না আল্লাহ বলে কুন ফায়াকুন হয়ে যায় তারপরে আল্লাহ নিয়োজিত রেখেছেন সেদিন কিয়ামতের দিন আল্লাহর আরশটা বহন করবে কয়জন ফেরেস্তা এদের সাইজ কত বড় হ্যাঁ শুনতে মনে চাই বিশ্বনবী বলেন ইন্না মা বাইনা শাহমাতি উদুনিহি ইলা আতিকিহি মাসিরতু সাবিঈ মি আতিসান বিশ্বনী বলেন ওই ফেরেস্তার সাইজ আমি দেখে এসেছি কত বড় শোনো যারা আল্লাহর আরস বহন করবে পুরো সাইজ বলা যাবে না বিশ্বনী বলেন ওই ফেরেশতার কানের লতি থেকে কাদ বরাবর আপনার কানের লতি থেকে কাত কত কতটুকু হবে চার আঙ্গুল পাঁচ আঙ্গুল বিশ্বনী বলেন যে আটজন ফেরেস্তা কেমতের দিন আল্লাহর আরসের পায়া ধরে থাকবে ওই ফেরেস্তাগুলোর কানের লতি থেকে কাদ বরাবর আসতে সবচেয়ে দ্রুতগামী যানবাহন পৃথিবীতে সবচেয়ে দ্রুত চলে আলোর ফোটন আলোর ফোটন এক সেকেন্ডে চলে তিন লক্ষ কিলোমিটার কয় লক্ষ কিলোমিটার এক ঘন্টায় এক মিনিটে কয় সেকেন্ডে এক সেকেন্ড সেকেন্ড লাগে এক সেকেন্ডে আলোর ফোটন আলোর কণা ছুটে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে বিষ্ণুই বলেন এরকম যানবাহন দিয়ে যেটা সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে ছুটে এরকম দ্রুত যদি কেউ ছুটে তাহলে ওই ফেরেস তার কানের লতি থেকে কাত বরাবর আসতে সাতশো বছর সময় লাগবে এই রব্বুল রব আলামিন বলেন তিমাল আর আল্লাহর কুরসি টাকার জামিন সব চাপিয়ে যাবে তাহলে আল্লাহ কত বড় আহ সুমহান যখন লুটিয়ে পড়েন এটা ভাববেন আয় রে কারে শেজদা দে আমি তিনি কি সুমহা কি সুবিশাল ওই রবের গোলাম আলহামদুলিল্লাহ পড়ে নয় নম্বর আল্লাহ বলেন বলে মা এ বিশাল আকাশ জামিনকে রক্ষণাবেক্ষণ করতে যে আল্লাহ কশিন কালেও ক্লান্ত হয় না নাকি আমার আপনার মতো ক্লান্ত হয় আল্লাহর ক্লান্তি আছে আছে শ্রান্তি বিশ্রাম আছে বিরাম আছে ঘুম আল্লাহ বলে এগুলোকে রক্ষণাবেক্ষণ করতে আল্লাহ ক্লান্ত হয়ে পড়েন না নয় নম্বরে বললেন আল্লাহর কোনো ক্লান্তি নাই সব কিন্তু দেখভাল করেন প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যার যেটা লাগে করেন এই পুরো বসুন্ধরা পৃথিবী মহাবিশ্ব যেভাবে চলা দরকার সৃষ্টির পর থেকে আদৌ চলছে চালাইকে ইঞ্জিনিয়ারটাকে আসল কারিগরটাকে নয় নাম্বার চলে গেল আল্লাহ ক্লান্ত হন না আর বাকি তিনি হচ্ছেন আল্লাহ আলীউল আদিম সব শেষ কথা প্রিয় ভাইয়ের আমি বলেছিলাম আয়তুল কুর্সিতে আল্লাহ কয়টা সুন্দর সুন্দর নাম আছে দুইটা তো বলে ফেলছে এগুলো কি ছিল আল হাইয়ু আল কাইয়ুম এবার সব শেষে তিন আর চার নাম্বারটা আসছে এটা কি একটা আল আলী আর একটা আজিম তিন নাম্বারটা হচ্ছে আল আলী চার নাম্বারটা আজিম আল আলী মানি হচ্ছে সর্বোচ্চ দ্য গ্রেটেস্ট দ্য হায়েস্ট তার উপরে কেউ আছে ঊর্ধ্ব জগতের যে বর্ণনা দিয়েছি কি বুঝলেন আল্লাহর উপরে কেউ আছে এই জন্য তিনি হচ্ছেন আল আলী সবচেয়ে উপরে সর্বোচ্চ দ্য হায়েস্ট তার উপরে কেউ এই জন্য আল্লাহ বলেন সাববিহ ইসমা রাব্বিকাল আ'লা আল আলিয়ার আল আলা কাছাকাছি অর্থ প্রশংসা করো ওই আল্লাহর যিনি হলেন আলা সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ আছে নাকি তার উপরে কেউ আছে নাকি আল আলা এই জন্য আমরা যখন সেজদায় লুটিয়ে পড়ি আমরা যখন সবচেয়ে নিচে যাই আমরা বলি আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমরা যখন শেষ যাই আমরা তখন সবচেয়ে কি নিচে তাই না এর চেয়ে নিচে আর মানুষের সবচাইতে দামি অঙ্গ কপালটারে মাটিতে ঘষি আমি সবচেয়ে নিচে আর আমি বলি সুবাহান আর হা সুবহান রাব্বিয়াল আ'লা আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমি সবচেয়ে নিচে কিন্তু তুমি সবচেয়ে উপরে সুবহানাল্লাহ পড়ে আল্লাহ বলে আমি হলাম আল আলি 4 নম্বরে আমি হলাম আল अजीম হাইয়ু কাইয়ুম শেষে বললেন আমি হলাম আল আলি আমি হলাম আল আদিম আযীম মানিস মুহা দ্য সুপ্রিম সুপ্রিম আল্লাহ সবকিছু চরম পর্যায়ে তার সবকিছু কি আল্লাহর শাস্তি চরম পর্যায়ে আল্লাহর দয়া পরম পর্যায়ে তার সৃষ্টি প্রকাণ্ড তার ক্ষমতা প্রচন্ড তিনি আল্লাহ আলী আল্লাহ আদিম আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর আল্লাহ বলে আমি হলাম আল আলী আমি হলাম আল আদিম আমি হলাম সুমহান আমার সবকিছু বড় আমার শাস্তি বড় আমার দয়াও বড় মায়াও বড় আমি যখন শাস্তি দেই আমার শাস্তির মতো কেউ শাস্তি দিতে পারে না আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ছাড়ি না কি না ধরে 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 না ধরলে আল্লাহ সাবধান যখন আজাব আসবে গজব আসবে পালাবার জায়গা খুঁজে পাওয়া যাবে সামান্য ভূমিকম্প দিলে আমাদের অবস্থা কি হয় দেখেন তো হ্যাঁ সামান্য একটু ভূমিকম্প দিলে বাঁচার উপায় আছে আল্লাহ আদিম ইন না সালসালত আদিম কেয়ামতের সেই প্রকল্পটা বড্ড ভয়ঙ্কর বড্ড ভয়ঙ্কর এজন্য আমরা শে আল্লাহর আবাদত করি যিনি কখনো ঘুমান না যিনি ক্লান্ত হন না যার লয় নাই যার কোনো ক্ষয় নাই যিনি ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই ঠিক না বলেন দশ নম্বর ক্লিয়ার আলহামদুলিল্লাহ বলে যা বললাম আমরা যেন আমল করতে পারি তাহলে একটি আয়াতের শুনলাম আয়াতটার নাম প্রত্যেক ফরজ নামাজের পরে পড়বেন সকাল সন্ধ্যা পড়বেন হিসেবে মানবেন তো আয়াত নাম্বার মোট কয়টা কথা এক নাম্বার আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই তার তাকে ছাড়া কাউকে সেজদা দেব দুই নাম্বার তিনি আল হাই সব মরবে তিনি মরবে গোটা বিশ্ব তার কাছে ঠেকা তিনি কার কাছে ঠেকা তিন নাম্বার তার ঘুমও নাই ঘুমের আগে যে ঝিমুনি আছে সেটা চার নাম্বার আকাশ জমিন এর মাঝে যা আছে সবকিছুর আসল মালিকানা কার পাঁচ নাম্বার কেমতের দিন যখন থার থার করে নবীরা কাঁপবে তার অনুমতি ছাড়া কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে সুপারিশ করতে পারবে পাঁচ নাম্বার আমাদের সামনে পেছনে উপরে নিচে প্রকাশ্যে গোপনে যা ঘটে কেউ দেখে না দেখে কে কেউ জানে না জানে কে আল্লাহর জ্ঞানের বাইরে নতুন করে কেউ জ্ঞান প্রডিউস করতে পারে না তিনি যতটুকু জানায় ততটুকুই জানি তিনি না জানালে জানানোর সাধ্য কারো তার কুর্সি তার কর্তৃত্ব ক্ষমতা আকাশ জমিনকে বিস্তৃত করে আছে ঠিক বলেন কিন্তু মহাবিশ্বকে পরিচালনা করতে রক্ষণাবেক্ষণ করতে তিনি খুব ক্লান্ত হয়ে যায় না ক্লান্ত হয় তিনি আল্লাহ আলী দ্য হায়েস্ট সর্বোচ্চ আল্লাহ আদিম দ্য সুপ্রিম তার ক্ষমতার সামনে দাঁড়াবার ক্ষমতা কারণ ঠিক কিনা বলেন সে আল্লাহর গোলাম হতে পারে আমরা খুশি না বেজার আমরা যা করবো আল্লাহর খুশি করার জন্য করবো যা করবো আল্লাহ রাজি খুশির জন্য করবো মনের দুঃখ জ্বালা ফেসবুকে শেয়ার দেওয়ার আগে আমি শেয়ার দেবো কার সাথে পারবেন পারবেন আল্লাহরে আল্লাহরে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কাটতে ভালো লাগে আল্লাহর কাছে বলেন্লাহ বিষ্ণু নিয়ে বললেন যখন চাইবে আল্লাহর কাছে চাইবে চাইবেস্তা আইন সাহায্য করার মালিক একজন তিনি কে আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর আমল করার তফিক দান করুক